গৃহাণ পরমেশ্বরী এতৎ আমন্ন নৈবেদ্য। ওম নমঃ বাসন্তী দুর্গা ওই নমঃ। ওম নমঃ আমন্ন নৈবেদ্যায় বাসন্তী দুর্গা ওই নমঃ। ওম নমঃ আমন্ন নৈবেদ্যায় নমঃ। সউপকরণ মিষ্টান্ন দ্রব্যায় নমঃ। ওম নমঃ মা বাসন্তী সর্বপরিবার সহিত নিবেদয়ামি। ওম ফলমূলাদি নৈবেদ্যায় নমঃ। দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। সম্প্রদানায় বাসন্তী দুর্গা ওই নমঃ। ওম ফলমূলানি সর্বাণি গ্রাম্যা রণ্যানি জানি চ নানাবিধ সুগন্ধিনী গৃহ্ণ দেবী মম চির। ওম রচনায় নমঃ। ওম নানা ফল সমাযুক্ত নানা বর্ণ প্রপূরিতা রচনান্তে প্রযচ্ছামি গৃহাণ পরমেশ্বরী। ওম নমঃ ওম নমঃ। এতে গন্ধ পুষ্পে পানার্থ জলায় নমঃ। ওম নমঃ ওম নমো পানার্থ জলায় নমঃ। ওম নমঃ দধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানায় প্রাণার্থ জলায় মা বাসন্তী দুর্গা ওই নমঃ। ওম জলঞ্চ শীতলং স্বচ্ছং সুগন্ধে সুমনোহর ময়া নিবেদিতং ভক্তা প্রাণর্থ প্রতি গৃহ্যতা। ওম মুখশুদ্ধি তাম্বুলায় নমঃ। ওম অধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। সম্প্রদানায় বাসন্তী দুর্গা ওই নমঃ। ওম ফলপত্র সমাযুক্ত কর্পূরেণ সুভাষিত ময়া নিবেদিতং ভক্তা তাম্বুলং প্রতিগৃহ্যতা। ওম তাম্বুলায় নমঃ। ওম নমঃ ওম নমঃ। নমস্তে সর্বজ্ঞ দেবী বাসন্তী নমস্তে সুখমোক্ষদে দুর্বাং গৃহাণ দেবীত্বং মাং নিস্তারয় সর্বত্র শ্রীফলপত্র মাল্লায় নমঃ। ওম অমৃত দেব শ্রীযুক্ত মহাদেব প্রিয় সদা পবিত্রং তে প্রযচ্ছামি শ্রী ফলিয়ং সুরেশ্বরী পুষ্পমাল্লায় নমঃ। ওম সূত্রেণ মাল্যং নানা পুষ্প সমবৃতং শ্রীযুক্ত লম্বমালঞ্চ গৃহাণ পরমেশ্বরী। ওম নমঃ শঙ্খ বলায় নমঃ। ওম লোহ বলায় নমঃ। ওম নমঃ অলঙ্কারায় নমঃ।
ওং মহোদধে সমুদভূতাং সর্বদেবী প্রিয়াং সদা ময়া নিবেদিতং ভক্তা শঙ্খ বলায় ভূষণায়তে। ওং অলঙ্কার নানাবিধ অলঙ্কার ভূষ নামন মূর্তম হার কুণ্ডল কেউর নুপুরাদি গৃহান পরমেশ্বরী। ওং সিন্দুরায় নমঃ। ওং নমো চরণে চরণে মা বাসন্তী আলতায় নমঃ। ওং রঞ্জনং সর্বলোকানাং শ্রিয়াং পরমায়ুতম সিন্দুর তিলকং তে হস্ত ললাট তটমণ্ডনম। ওং মা বাসন্তী দুর্গা নমঃ। কাউকে ফুলটা দিয়ে দিন, বলবেন মাকে ওং নমো বাদ্য বাজনায় নমঃ। ওং নমঃ আনন্দ জনকং দেবী শত্রু দীনাং জয়প্রদং উৎসাহ জনকং রম্যং বাদ্যং তব নিবেদিতং। ওং বাদ্য বাজনায় নমঃ। ওং বাদ্য বাজনায় নমঃ। ওং নমঃ নারায়ণায় বিদ্মহে চণ্ডিকায় ধীমহি তর্ণ দেবী প্রচোদয়া। ওং নমো মা বাসন্তী দুর্গা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এষ গন্ধ পুষ্প ধূপ দীপ আমন্ন নৈবেদ্য। ওং গাং গণেশায় নমঃ। ওং নমো গাং গণেশায় নমঃ। একাদন্তং মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন নাশঙ্করং দেবং হেরম্ব প্রণমম মহা। ওং নমঃ গাং গণেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং নমো লক্ষ্মী দেব্যায় নমঃ। ওং নমঃ প্রাসাক্ষ মালিকাম ব্রজ শনি গৃচ্ছম সৌময় পদম সংস্থান ধ্যায়োচ্চ শ্রিয়ং ত্রৈলক্ষ্য মাতর গৌরবর্ণাং স্বরূপাঞ্চ নানা অলঙ্কার ভূষিতা রক্ষ্ম পদ্র ব্যাঘ্র করাং বরদান দক্ষিণে ত্বা এষ গন্ধপুষ্প ধূপদীপ আমন্ন নৈবেদ্যং লাংলিং সিং লক্ষ্মী দেব্যা।
নমঃ বিশ্বরূপস্য ভাজ্যাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র প্রাহিমাং দেবে মহালক্ষ্মী নমস্তুতে। ওম লক্ষ্মী দেব্যা বৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম সরস্বত্যৈ নমঃ। ওম নমঃ সরস্বত্যৈ নমঃ। একটু পরে নাম বলছি, একটু পরে বলছি, একটু। ওম নমঃ সরস্বত্যৈ নমঃ। ওম তরুণ সকল বৃন্দ বিভ্রতে শুভ্র কান্তি কুচভর নমিতাঙ্গে স্বর্ণে স্বর্ণাশ্রিত যে নিজ কর কমলদ্দ লেখনী পুস্তক শ্রী সকল বিভব সিদ্ধ বৈ পাত বাগদেবতা নমঃ। ওম নমঃ ঐং সরস্বত্যৈ নমঃ। এষ গন্ধ পুষ্প ধূপ দীপ ওম নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে ওম কাং কার্তিকেয় নমঃ। ওম নমঃ কার্তিকেয় নমঃ। ওম নমঃ কার্তিকেয়। ওম নমঃ কার্তিকেয়ং মহাভাগং ময়ূরোপরি সংস্থিত তপ্ত কাঞ্চন বর্ণার্ভং শক্তি হস্তং বরপ্রদং দ্বিভুজং শত্রুহন্তারং নানা অলঙ্কার ভূষিত প্রসন্ন বদনং দেব সর্বসেনা সমাবৃত। ওম কাং কার্তিকেয় নমঃ। ওম কাং এস গন্ধ এতত পুষ্প এস ধূপ দীপ আমন্ন নৈবেদ্যং কাং কার্তিকেয় নমঃ। ওম নম স্বামী গৌরী পুত্র সুত প্রদম ষড়াননং মহাভাগং দৈত্য দর্প দৈপ দর্প নিষূদনম। ওম কাং কার্তিকেয় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ বজ্র নখ দ্রংষ্টুধ্যায় মহাসিংহায় নমঃ। এতে গন্ধ পুষ্প ধূপ দীপ আমন্ন নৈবেদ্যম ওম বজ্র নখ দ্রংষ্টায়ুধ্যায় মহাসিংহায় নমঃ। এতে গন্ধ পুষ্পে মহিষাসুরায় নমঃ। এতে গন্ধ পুষ্পে মুশিকায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ময়ূরায় নমঃ। এতে গন্ধ পুষ্পে জয়া ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে বিজয়া ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নবপত্রিকা বাসিন্নয় বাসন্তী দুর্গা ওই নমঃ। পবন বিশ্বাস, কাশ্যপ গোত্র পবন বিশ্বাস, ওম মা বাসন্তী দুর্গা ওই নমঃ। শিখা বিশ্বাস, কাশ্যপ গোত্র, মা বাসন্তী দুর্গা ওই নমঃ। সন্তু মণ্ডল, কাশ্যপ গোত্র সন্তু মণ্ডল, মা বাসন্তী দুর্গা ওই নমঃ। আর কারো নাম আছে? নাম থাকলে বলে দিন। যারা নাম বলেননি তারা বলবেন, একবার এক নাম বারবার বলবেন না। ওম নমঃ সকল ভক্তবৃন্দের মঙ্গল কামনায় মা বাসন্তী পূজন কর্মহং করিষ্যামি। লক্ষ্মী প্রামাণিক বাসন্তী দুর্গা ওই নমঃ। কাশ্যপ গোত্র। অর্ণব দত্ত, আলম্মান গোত্র, সাথী কুণ্ড, দীপিকা কুণ্ড, আলম্মান গোত্র। ওম নব নবপত্রিকা বাসিন্নয় দুর্গা ওই নমঃ। ওম রম্ভা ধিষ্ঠাত্রয় ব্রহ্মাণয় নমঃ। ওম নমঃ রম্ভা রূপেণ সর্বত্র শান্তিং কুরু নমস্তুতে। ওম কচ্ছুধিষ্ঠাত্রয় কালিকা ওই নমঃ। ওম মহিষাসুর যুদ্ধেষু কচ্চি ভূতাসু সুর্বকে মম চানুগ্রহার্থায় আগতাসি হরপ্রিয়ে। ওম হরিদ্রা হরিদ্রা ধিষ্ঠাত্রয় বাসন্তী দুর্গা ওই নমঃ। ওম হরিদ্রে হর রূপাসি উমা রূপাসি সুব্রতে মম বিঘ্ন নাশায় পূজা গীর্ণ প্রসিদ্ধ মে। ওম জয়ন্তা ধিষ্ঠাত্রয় কার্তিকা ওই নমঃ। ওম নমো নিশুম্ভ শম্ভমথনে সেন্দ্র বৈ দেবগণ বৈ সহ। ওম জয়ন্তী পূজিতা সিদ্ধ অস্মাকং বরদা ভব। ওম বিল্লধিষ্ঠাত্রয় শিবা ওই নমঃ। ওম মহাদেব প্রিয়কর বাসুদেব প্রিয় সদা উমা প্রীতি কর বৃক্ষ বিল্ল রূপ নমস্তুতে। ওম দারিম্ব ধিষ্ঠাত্রয় রক্তদন্তিকা ওই নমঃ। ওম দারিম্বিতং পুরা যুদ্ধে রক্ত বীজস্ব সন্মুখে উমাকার্য কৃতং যস্মাদ অস্মাকং বরদা ভব। ওম অশোকা ধিষ্ঠাত্রয় শকর হৃতা ওই নমঃ। ওম হরপ্রীতে কর বৃক্ষ অশোক শোকনাশন দুর্গা বাসন্তী প্রীতিকর যস্মান অশোক সদা করো। ওম মানাধিষ্ঠাত্রয় চামুণ্ডা ওই নমঃ। ওম যস্য পত্র বসে দেবী মানবৃক্ষ সচিপ্রিয় মম চানুগ্রহাত্রায় পূজাঙ্গীর্ণ প্রসিদ্ধ মে। ওম ধান্য ধান্যাধিষ্ঠাত্রৈ মহালক্ষ্ম ওই নমঃ। ওম জগত প্রাণ রক্ষাত্রং ব্রহ্মণা নিমিত্ত পুরা উমা প্রীতিকরং ধান্য তস্মাৎ রক্ষমাং সদা। ওম নমঃ। ওম নমো নবপত্রিকা বাসিন্নয় বাসন্তী দুর্গা ওই নমঃ। ওম পত্রিকে নবদুর্গেত্তং মহাদেব মনোরমে পূজা সমস্তান সমগৃহ্য রক্ষমাং ত্রি দশেশ্বরী। ওম নমঃ নবপত্রিকা। ওম নমো দুর্গে হৃদয় নমঃ। ওম দুর্গে শিরসে স্বাহা। ওম দুর্গা ওই শিখা ওই বৌষট। ওম ভূত রক্ষিণী কবচায় হুম নমঃ। ওম দুর্গে দুর্গে রক্ষিণী নেত্র ত্রয়ায় বৌষট। ওম দুর্গে দুর্গে রক্ষিণী অস্ত্রায় ফট। ওম জম জয়া ওই নমঃ। বং বিজয়া ওই নমঃ। ক্রিং কীর্ত ওই নমঃ। ওম প্রেম পৃত্তা ওই নমঃ। ওম প্রং প্রভা ওই নমঃ। ওম শ্রং শ্রদ্ধা ওই নমঃ। ওম মন মেধা ওই নমঃ। ওম শঙ্খায় নমঃ। ওম চক্রায় নমঃ। ওম গদা ওই নমঃ। ওম খড়গায় নমঃ। ওম পাশায় নমঃ। ওম অঙ্কুশায় নমঃ। ওম চাপায় নমঃ। ওম শরণায় নমঃ। ওম নমঃ লোকপালে।
ওম নমঃ লাংরিন্দায় সুরাধিপতয়ে পীতবন্যায় বজ্রহস্তায় ঐরাবতহস্তায় সপরিবারায় নমঃ। ওম রাম অগ্নয়ে তেজাধিপতয়ে রক্তবর্ণায় শক্তিহস্তায় ছাগবাহনায় সপরিবারায় নমঃ। ওম জাং জমায় প্রেতাধিপতয়ে কৃষ্ণ বন্যায় দণ্ডহস্তায় মহিষ বাহনায় সপরিবারায় নমঃ। ওম খান নৈরিতয়ে রক্ষাধিপতয়ে ধূম্রবর্ণায় খড়গহস্তায় অশ্ববাহনায় সপরিবারায় নমঃ। ওম বাং বরুণায় জলাধিপতয়ে শুক্লবর্ণায় পাশহস্তায় মকর বাহনায় সপরিবারায় নমঃ। ওম বাং বায়বে ওম নমঃ প্রাণাধিপতয়ে ধূম্রবর্ণায় অঙ্কুশ হস্তায় মৃগবাহনায় সপরিবারায় নমঃ। ওম কান কুবেরায় যক্ষাধিপতয়ে শুক্লবর্ণায় নরবাহনায় গদা হস্তায় সপরিবারায় নমঃ। ওম আং ঈশানায় ভূতাধিপতয়ে শুক্লবর্ণায় বৃষ বাহনায় শূলহস্তায় সপরিবারায় নমঃ। ওম আং ব্রহ্মণ্যে প্রজাধিপতয়ে রক্তবর্ণায় পদ্মহস্তায় হংসবাহনায় সপরিবারায় নমঃ। ওম হ্রিং অনন্তায় নাগাধিপতয়ে গৌরবর্ণায় চক্রহস্তায় গৌরবাহনায় নমঃ। ওম নমঃ উগ্রচণ্ডায় নমঃ। হ্রিং শ্রীং উগ্রচণ্ডায় নমঃ। ওম নমঃ উগ্রচণ্ডাতু বরদা মধ্যাহ্নর্ক সমপ্রভা স্বামী সদাস্তু বরদা তস্যৈ নিত্যং নমো নমঃ। ওম নমঃ হ্রিং শ্রীং ওম প্রচণ্ডায় নমঃ। ওম প্রচণ্ডে পুত্রাদয় নিত্যং প্রচণ্ড গণ সংস্থিতে সর্বানন্দ কর দেবী তুভ্যং নিত্যং নমো নমঃ।
ওম হ্রিং শ্রীং ওম চণ্ডগ্রাবৈ নমঃ। ওম লক্ষ্মীস্তং সর্বভূতানাং সর্বভূতা ভয়প্রদা দেবীত্বং সর্বকার্যেষু বরদা ভব সর্বদা। ওম চণ্ডনায়িকে ওম হ্রিং শ্রীং ওম চণ্ডনায়িকা ওই নমঃ। ওম যা সিদ্ধের তরণী নাম চ দেবেশ বরদায়িনী কলে কলমশনাশায় নমামি চণ্ড নায়িকাম। ওম চণ্ডে ওম হ্রিং শ্রীং ওম চণ্ডা ওই নমঃ। ওম দেবী চণ্ডাত্মিকে চণ্ডী চণ্ডারিণী জয়প্রদে ধর্মার্থ মোক্ষরে বাসন্তে নিত্যং মে বরদা ভব। ওম চণ্ডবত্তৈ নমঃ। হ্রিং শ্রীং ওম চণ্ডবত্তৈ নমঃ। যা সৃষ্টি স্থিতি সংহার গুণত্রয় সমমৃতা সাপরা শত্রু অশয়স্ত চণ্ডবত্তৈ নমো নমঃ। হ্রিং শ্রীং ওম চণ্ডরূপা ওই নমঃ। ওম চণ্ড রূপাত্রিকা চণ্ডনায়ক নায়িকা সর্বসিদ্ধি প্রদা দেবী তস্যৈ নিত্যায় নমো নমঃ। ওম নমঃ। হ্রিং শ্রীং ওম অতিচণ্ডিকা ওই নমঃ। ওম বালার্ক করুণা নয়না সর্বদা ভক্তবৎসলা চণ্ডা সুর সমর্থিনী বরদাতি চণ্ডিকা। ওম হ্রিং শ্রীং ওম চণ্ডিকা ওই নমঃ। ওম নমঃ চণ্ডিকা ওই নমঃ। ওম চতুর্জ্যোষ্ঠে যোগিনীভ্যো নমঃ। ওম নমঃ চতুর্জ্যোষ্ঠী যোগিন্য ইয়া গচ্ছত। ওম হ্রিং শ্রীং ওম ব্রহ্মাণ্যৈ নমঃ। হ্রিং শ্রীং ওম রৌদ্রায় নমঃ। ওম গর্জায় নমঃ। ওম ইন্দ্রান্নয় নমঃ। ওম কৌমার্যায় নমঃ। ওম বৈষ্ণব্যৈ নমঃ। ওম দুর্গায় নমঃ। নারসিংহায় নমঃ। ওম কালিকায় নমঃ। ওম চামুণ্ডায় নমঃ। ওম শিব দ্রুতায় নমঃ। ওম বারায় নমঃ। ওম কৌশিকায় নমঃ। ওম মহেশ্বর্যায় নমঃ। ওম শঙ্কার্যৈ নমঃ। ওম জয়ন্তৈ নমঃ। ওম সর্বণ্যায় নমঃ। ওম লজ্জায় নমঃ। ওম কাল্লায় নমঃ। ওম কপালিন্যৈ নমঃ। ওম মেধায় নমঃ। ওম শাকম্বর্যায় নমঃ। ওম ভীমায় নমঃ। ওম শান্তায় নমঃ। ওম ব্রাহ্মায় নমঃ।
ওং রুদ্রা ওই নমঃ, ওং অম্বিকা ওই নমঃ, ওং ক্ষমা ওই নমঃ, ওং ধাত্রা ওই নমঃ, ওং সাহা ওই নমঃ, ওং শোধা ওই নমঃ, ওং অপর্ণা ওই নমঃ, ওং মহা ঐশ্বর্যৈ নমঃ, ঘোর রূপা ওই নমঃ, মহাকাল্লা ওই নমঃ, ভদ্রকাল্যৈ নমঃ, ওং ভয়ঙ্কর্যা ওই নমঃ, ক্ষেমঙ্কর্যা ওই নমঃ, উগ্রচণ্ডা ওই নমঃ, প্রচণ্ডা ওই নমঃ, ওং চণ্ডগ্রা ওই নমঃ, ওং চণ্ড নায়িকা ওই নমঃ, ওং চণ্ডা ওই নমঃ, ওং চণ্ডাবত্যৈ নমঃ, ওং চণ্ড ওই নমঃ, ওং মহা মহা ওই নমঃ, ওং প্রিয়ঙ্কর্যা ওই নমঃ, বলবিকরণ্যৈ নমঃ, বল প্রমথন্নৈ নমঃ, মনমথন্নৈ নমঃ, সর্বভূত মন্নৈ নমঃ, উমা ওই নমঃ, তারা ওই নমঃ, মহানিদ্রা ওই নমঃ, ওম বিজয়া ওই নমঃ, ওম নমঃ জয়া ওই নমঃ, ওম নমঃ দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা হ্রিং ওম বাসন্তে দুর্গা ওই নমঃ, ওম নমঃ শৈল পুত্র ওই নমঃ, ওম চণ্ডিকা ওই নমঃ।